আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেকদিন পর সেটে আসছি। অনেকেই জানতে চাইতেছিলেন যে হাঁসের খবর কি বা এই খামারের খবর কি। আমি অসুস্থ, সেই কারণে বাসায় আমি বিশ্রামের জন্য গেছিলাম। গারলগুলি হাঁসগুলি আমি বিক্রি করে দিছি। তা আমার পাশাপাশি খামারি ভাই এই হাবিব ভাই এগুলি কিনা নিছেন, হাবিব ভাই এগুলি যত্ন নিতেছেন, ঠিক আছে। আমার এখানে আপাতত রাখছেন, ওনার সেটটা কমপ্লিট করা হইতেছে। ওনার সেটটা কমপ্লিট হইলে পরে উনি এগুলি নিয়ে চলে যাবেন। তা আমি খুব শীঘ্রই আমি খুব শীঘ্রই ঘাস বুনবো, ঠিক আছে। পরিষ্কার করাইতেছি, পরিষ্কার করতেছি। আবার কিছু মেহমান আসছে আমার এখানে, অনেক মেহমান আসছেন। তা ওনারা আবার আমার খামারটা ভিজিট করার জন্য আসছেন। তা ওনারা ভিজিট করবেন আজকে। এই এখানে এখানে হবে ঘাসের ঘাসের ঘাস বোনা হবে। এটা রফিক ভাইকে আমি বলতেছি, রফিক ভাই আরেক জায়গায় একটু বিজি আছে, যেহেতু আমার একটা মোটর আছে, ওই মোটরটা দিয়া উনি এই ঘাসগুলি কাটবেন, আমি লাঙ্গল দিয়া এটা চাষ দিব, মানে ট্রাক্টর দিয়ে আমি বড় ট্রাক্টর দিয়ে আমি চাষ দিব। এখন এই কারণে এই আমি রফিক ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। আর বৃষ্টিটাও আসতেছে না, ঠিক আছে। প্রচন্ড গরম, আপনারা দেখতেছেন, দেখেন আমি কি পরিমাণ ঘামাইছি, দেখেন কি পরিমাণ ঘামাইছি, দেখছেন। এই যে এই যে জামাটা দেখেন, আমার গেঞ্জিটা, আমার গেঞ্জিটার দিকে তাকায় দেখেন যে কি পরিমাণ আমি ঘামাইছি, ঠিক আছে। এখানে এতটা পরিমাণ শরীরের থেকে ঘাম বের হইতেছে, তার মানে এই চরে বসবাস করাটাও দুষ্কর, মানে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা দেখা যায় অনেক বেশি, ঠিক আছে। এত এত পরিমাণে ঘাম, ঠিক আছে। আর আমার একটা অভ্যাস আবার খুবই খারাপ, আমার শরীরের কন্ডিশনটা এরকম যে যখন আমার শরীরের থেকে একবার ঘামের প্রশোধন শুরু হয়, একবার যখন নাকি ঘাম বের হওয়া শুরু হয়, যদি আমাকে বরফের ভিতরেও যদি রাখা হয়, তারপরও একটা সময়, নির্দিষ্ট সময় ধরে শরীরের থেকে ঘাম বের হইতেই থাকবো, ঠিক আছে। আমার এরকম, আমি জানি না এটা কি রোগ বা কি লেনদেন, এই ব্যাপারে আমার কোনো আসলে আমি ওয়াকিবহাল না, ঠিক আছে। এই পরিমাণ যথেষ্ট পরিমাণ আমার শরীরের থেকে ঘাম বের হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছেন শুকরিয়া আল্লাহর কাছে। তা এখন আমি আসলাম, দেখলাম আমার এখানে অনেক বড় বড় ঘাস হয়ে গেছে গা। তো এই ঘাসগুলোকে আমি ওই পিঠের যে মোটর আছে, ওই মোটরের মাধ্যমে আমি মোটরের মাধ্যমে আমি ওই ঘাসগুলোকে ঘাসগুলি উপড়ে ফেলবো, এই এই ঘাসগুলি কেটে ফেলবো, কাইটে আমি এখানে স্মার্ট নেপিয়ার ঘাস বুনে দিব। আমি এখানে স্মার্ট নেপিয়ার ঘাস, এই যে এখানে এই জমিনটা আর এই ওই ওই পাশটা ধরে, ওই সামনের ওই সামনের ওই পাশটা ধরে ওইদিকে একটু মাটি আছে, আর এই নামাটার এখানটা একটু মাটি আছে। এই মাটি জায়গাগুলিতে আমি স্মার্ট নেপিয়ার ঘাস বুনে দিব, ঠিক আছে। যেসব জায়গাগুলিতে বালু টালি আছে এগুলিতে আমি ঘাস ঘাস বুনবো না, যেগুলির ভিতরে মাটি আছে ওই জায়গাগুলিতে আমি স্মার্ট নেপিয়ার বুনে দিব। তো যাই হোক, আপনারা যেহেতু অনেকেই দেখতে জানতে চাইতেছিলেন যে এখন সেটের কি অবস্থা, আপনারা দোয়া করবেন। তবে একটা এই ছদ্ম নাম শুনছেন জীবনে, তা ছদ্ম গল্প শোনেন নাই। তাই আমি একটা ছদ্ম গল্প বলি। তা আমার স্ত্রী টাকা দিবে গরু কেনার জন্য, ঠিক আছে, গরু কেনার জন্য টাকা দিবে। তো আমি ওইটা দিয়া আট দশটা টাকার পরিমাণ অনুসারে যে কয়টা ই হয় দশটা এই ষাঁড় গরু, চার পাঁচ মাসের বা পাঁচ ছয় মাসের ষাঁড় গরু শাহিওয়াল, আমি সেই শাহিওয়াল গরুগুলি দিয়া সেই শাহিওয়াল গরুগুলি দিয়ে আমি আপাতত খামারটা শুরু করব। তারপরে আমার স্ত্রীর এক ভাই বলছেন, আসলে এই বলতেছিলাম ছদ্ম গল্প, আমার স্ত্রীর এক ভাই বলছেন যে আরও বিশটা তিরিশটা উনি ষাঁড় গরু দিবেন, ঠিক আছে, এই খামারটাকে যাত্রা শুরু করার জন্য। তাই আপনারা দোয়া করবেন যেন আমি সেই চ্যালেঞ্জ নিয়ে আমি ইনশাল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ যেন করার তৌফিক দান করেন, ঠিক আছে, আমি যেন করতে পারি। তা এখন আমার এখানে এই মুন্সিগঞ্জ শ্রীনগর থানা চর ভাগ্যকুলে আমার লোক লাগবে। যেই সব ভাই, বিশেষ করে উত্তরাঞ্চল উত্তরাঞ্চলের লোকদের জন্য অগ্রাধিকার বেশি, যারা রংপুর দিনাজপুরে যারা আছেন, ঠিক আছে, যে ভাইয়েরা কাজ করতে ইচ্ছুক, ঠিক আছে, তারা যোগাযোগ করবেন zero one three one six nine double zero six two one এই নাম্বারে। যারা নাকি এখানে কাজ করতে আগ্রহী, ঠিক আছে, মাসিক বেতনে, আলোচনা সাপেক্ষে মাসিক বেতনে, এবং এখানে থাকার ব্যবস্থা আছে, ঠিক আছে, চুলা আছে, ম্যাজিক চুলা আছে, বিদ্যুতের বিদ্যুৎ না ঠিক সোলার সোলারের ব্যবস্থা আছে। আপনারা এখানে থাকবেন। দুইজন লোক আবশ্যক, দুইজন, ঠিক আছে। যদি স্বামী স্ত্রী হন, মধ্যম বয়সী যদি স্বামী স্ত্রী হন, সিঙ্গেল সিঙ্গেল স্বামী স্ত্রী হন, তাদের জন্য অগ্রাধিকার আরও বেশি, ঠিক আছে, তাদের জন্য অগ্রাধিকার আরও বেশি। আপনারা আসবেন, যোগাযোগ করবেন zero one three one six nine double zero six two one, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক ভাই অনেকেই বিদেশ থেকে আমার জন্য খুবই আপসেট হয়েছেন, আমার দুঃখে অনেক দুঃখিত হয়েছেন। আমি তাদের আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই। তাদের ভিতরে যেই মনুষ্যত্ব সে প্রকাশ করছেন, যে আন্তরিকতা দেখাইছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। নূরে ফাতেমা বোন সৌদি আরব থেকেও আমার প্রতি খুবই ই করছেন, আমি সেই বোনকেও অনেক ই করি, ধন্যবাদ জানাই, তার প্রতিও আমি কৃতজ্ঞতা জানাই। সকলের প্রতি জানাই, আক্তার ভাইয়ের প্রতি জানাই, আজিজ ভাইয়ের প্রতি জানাই, লাবলু ভাইয়ের প্রতি জানাই, ঠিক আছে, সকল ভাইয়ের প্রতি আমি সশ্রদ্ধ জানাই। আহসান ভাই আছেন, আরও অনেক ভাই আছেন, খান ভাই আছেন, তা তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তা আর এর ভিতরে আরেকটি কথা, এই চরের ভিতরে বা এক ভাই জানতে চাইছিলেন, বিন কাশেম, বিন কাশেম, তা উনি জানতে চাইছিলেন যে উনি একটি ই করতে চান, এই ইউনিভার্সিটি বা কলেজ করতে চান, উনার একটু জায়গা দরকার, বিশাল জায়গা দরকার, যেন উনি সরকার থেকে লিজ নিয়ে এখানে একটা বিশ্ববিদ্যালয় বা এরকম জায়গা টাগা। এই চরের হইল ডিসির জায়গা, এখানে কিছু মালিকানা জায়গা আছে, সিএস আর এস আর এস মালিকানা, তারপরও আরো অনেক জায়গা আছে, এগুলি বাদ দিয়ে আরো অনেক জায়গা আছে, বিশাল চর, বিশাল জায়গা। ঢাকার থেকে মাত্র পাঁচচল্লিশ মিনিট সময় লাগে, গুলিস্তান থেকে এখানে আসতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ পৌনে এক ঘন্টা সময় লাগে, ঠিক আছে। যদি এখানে আপনাদের পছন্দ হয়, সেই বাইকে উদ্দেশ্য করে বলতেছি, এই যে চর আমি দেখাচ্ছি আপনাকে, এই এই সেই চর, যদি আপনার পছন্দ, ওই হলো চর ভাগ্যকুল, ওই সেই চর ভাগ্যকুল, ওইটা হলো চর ভাগ্যকুল। ওইখানে ওইখান থেকে এখান থেকে ঢাকায় যাইতে মাত্র সময় লাগে পৌনে এক ঘন্টা, ঠিক আছে। তারপর উনি জানতে চাইছেন আর একটু কাছাকাছি বড় রোডের সাথে, ঠিক আছে, উনি আমি অবশ্যই পর্যায়ক্রমে সব দেখাবো, আপাতত আমি এটা দেখাইলাম, আপনি দেখেন, তার পরবর্তীতে আবার আপনাদের আপনাকে দেখাইলে আপনি একদিন আইসা আপনি ঘুরে দেখে যাইয়েন, ঠিক আছে। এখানে অনেক বসতি আছে, গ্রাম্য বসতি, ঠিক আছে, আপনারা দেখেন।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।